মানুষ মানুষের জন্য NGO এই মন্ত্রকে পাথেয় করে বর্ধমানের মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি পা দিচ্ছে দশম বর্ষে।
বর্ধমানের দামোদর নদী সদর ঘাট প্রাপ্ত সকাল মাসে থেকে বিকাল চারটে পর্যন্ত।
আসুন মাস বছর পূর্তি প্রতিষ্ঠা দিবসের এই আনন্দ আমরা ভাগ করে নেই তাদের সাথে, যাদের পাশে কেউ নেই। আপনার উপস্থিতি আমাদের পথ চলাকে আরো সমৃদ্ধ করবে। বর্ধমানের NGO মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির অবাসম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভবঘুরেদের নিয়ে বনভোজন, কম্বল বিতরণ এবং সংবর্ধনা দেওয়ার এই পরিকল্পনা সত্যিই বিরল এবং মানবিক। মানুষ মানুষের জন্য NGO এই মন্ত্রকে পাথেয় করে বর্ধমানের মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি পা দিচ্ছে দশম বর্ষে। এই বিশেষ মাইল ফলক ছোঁয়ার দিনে আমরা আয়োজন করেছি এক ব্যতিক্রমী অনুষ্ঠানে। আগামী তিরিশে জানুয়ারি আগামী তিরিশে জানুয়ারি তিরিশ দশন হম্মা আমাদের সাথে উৎসবে মাতবে শহরে সেই সব মানুষেরা যাদের কোনো নির্দিষ্ট ঠিকানা নেই।
অনুষ্ঠান সূচি।
প্রজাতন্ত্র দিবস উদযাপন সকাল বছরের ঘটিকায় পতাকা উত্তোলন।
সূচি।
প্রজাতন্ত্র দিবস উদযাপন সকাল বছরের ঘটিকায় পতাকা উত্তোলন।
অনুষ্ঠান সূচি।
পথ শিশু ও ভবঘুরেদের বনভোজন। সারাদিন ধরে আমাদের ভবঘুরে বন্ধুদের সাথে আনন্দ ভাগ করে নেওয়া এবং দুপুরের প্রীতিভোজ। প্রকোপ থেকে বাঁচতে অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া, বিশেষ অতিথিদের সংবর্ধনা ও সমাজের অবহেলিত এই বন্ধুদের সম্মান ও সংবর্ধনা প্রদান।
বর্ধমানের দামোদর নদী সদর ঘাট প্রাপ্ত সকাল মাসে থেকে বিকাল জলতে পর্যন্ত।
আসুন মাস বছর পূর্তি প্রতিষ্ঠা দিবসের এই আনন্দ আমরা ভাগ করে নেই তাদের সাথে, যাদের পাশে কেউ নেই। আপনার উপস্থিতি আমাদের পথ চলাকে আরো সমৃদ্ধ করবে। অনুষ্ঠানের কিছু বিশেষ পরিকল্পনা: জাতীয় সঙ্গীত, পথ শিশুদের কবিতা আবৃত্তি,
স্মারক সম্মান সংবর্ধনার সময় তাদের হাতে একটি করে গোলাপ ফুল বা ছোট কোনো উপহার তুলে দিতে পারে, যা তাদের মনে সম্মানের জায়গা তৈরি করবে।
সাংস্কৃতিক ছোঁয়া। দুপুরে বনভোজনের ফাঁকে সাধারণ কিছু গান বা আড্ডার ব্যবস্থা রাখা যেতে পারে, যেখানে তারাও অংশগ্রহণ করতে পারে। পরিচ্ছন্নতা যদি সম্ভব হয়, বনভোজনের আগে তাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা থাকলে অনুষ্ঠানটি আরো প্রাণবন্ত হবে। মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি পূর্ববর্ধন।
অনুষ্ঠান সূচি। অনুষ্ঠান সূচি।
দশম বর্ষে এই বিশেষ মাইল ফলক ছোঁয়ার দিনে আমরা আয়োজন করেছি এক ব্যতিক্রমী অনুষ্ঠানে। আগামী তিরিশে জানুয়ারি আগামী তিরিশে জানুয়ারি তিরিশ দশন হম্মা আমাদের সাথে উৎসবে মাতবে শহরে সেই সব মানুষেরা যাদের কোনো নির্দিষ্ট ঠিকানা নেই।
অনুষ্ঠান সূচি।
প্রজাতন্ত্র দিবস উদযাপন সকাল বছরের ঘটিকায় পতাকা উত্তোলন।
অনুষ্ঠান সূচি।
প্রজাতন্ত্র দিবস উদযাপন সকাল বছরের ঘটিকায় পতাকা উত্তোলন।
অনুষ্ঠান সূচি।
পথ শিশু ও ভবঘুরেদের বনভোজন। সারাদিন ধরে আমাদের ভবঘুরে বন্ধুদের সাথে আনন্দ ভাগ করে নেওয়া এবং দুপুরের প্রীতিভোজ। প্রকোপ থেকে বাঁচতে অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া, বিশেষ অতিথিদের সংবর্ধনা।
ও সমাজের অবহেলিত এই বন্ধুদের সম্মান ও সংবর্ধনা প্রদান।
স্থান বর্ধমানের দামোদর নদী সদর ঘাট প্রাপ্ত সকাল মাসে থেকে বিকাল জলতে পর্যন্ত।
আসুন মাস বছর পূর্তি প্রতিষ্ঠা দিবসের এই আনন্দ আমরা ভাগ করে নেই তাদের সাথে, যাদের পাশে কেউ নেই। আপনার উপস্থিতি আমাদের পথ চলাকে আরো সমৃদ্ধ করবে। অনুষ্ঠানের কিছু বিশেষ পরিকল্পনা: জাতীয় সঙ্গীত, পথ শিশুদের কবিতা আবৃত্তি,
স্মারক সম্মান সংবর্ধনার সময় তাদের হাতে একটি করে গোলাপ ফুল বা ছোট কোনো উপহার তুলে দিতে পারে, যা তাদের মনে সম্মানের জায়গা তৈরি করবে।
সাংস্কৃতিক ছোঁয়া: দুপুরে বনভোজনের ফাঁকে সাধারণ কিছু গান বা আড্ডার ব্যবস্থা রাখা যেতে পারে, যেখানে তারাও অংশগ্রহণ করতে পারে। পরিচ্ছন্নতা: যদি সম্ভব হয়, বনভোজনের আগে তাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা থাকলে অনুষ্ঠানটি আরো।